আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, সিরিয়ার মুসলিম বিজয় সম্পর্কে হাদিসে আলোচনা। সিরিয়ার বর্তমান অবস্থা দুই হাজার চব্বিশ। তাবুক অতিক্রম করে তাদের নির্ধারিত লক্ষ্যের দিকে এগিয়ে গিয়ে ইয়াজিদের কর্পস একটি ছোট খ্রিস্টান আরব বাহিনীর সাথে যোগাযোগ করে, যেটি মুসলিম অগ্রিম রক্ষীদের সাথে সংঘর্ষের পরে পিছু হটছিল। তারপরে ইয়াজিদ আরব উপত্যকার উদ্দেশ্যে যাত্রা করে, যেখানে এটি মৃত সাগরের দক্ষিণ প্রান্তে মিলিত হয়। যেহেতু প্রধান বাইজেন্টাইন প্রতিরক্ষা লাইন গাজাহের নিকটবর্তী উপকূলীয় অঞ্চল থেকে শুরু হয়েছিল, সন্দেহজনক আলোচনা ইয়াজিদ এবং আমরের বাহিনীকে প্যালেস্টাইনে প্রবেশ ঠেকাতে বাইজেন্টাইন সেনাবাহিনীর দ্বারা পাঠানো দুটি ফরওয়ার্ড ডিটাচমেন্ট তারা সহজেই পরাজিত হয়েছিল, যদিও তারা রাশিদুন বাহিনীকে তাদের নির্ধারিত লক্ষ্যে পৌঁছাতে বাধা দেয়। অন্যদিকে আবু উবাইদাহ এবং সুরহাবিল তাদের অগ্রযাত্রা অব্যাহত রাখেন এবং ছশো চৌত্রিশ সালের মে মাসের প্রথম দিকে তারা বসরা ও জাবিয়ার মধ্যবর্তী অঞ্চলে পৌঁছে যান। সম্রাট হেরাক্লিয়াস তার আরব ক্লায়েন্টদের কাছ থেকে মুসলিম সেনাবাহিনীর গতিবিধির বুদ্ধি পেয়ে পাল্টা ব্যবস্থার পরিকল্পনা শুরু করেন। হেরাক্লিয়াসের নির্দেশে উত্তরের বিভিন্ন গ্যারিসন থেকে বাইজেন্টাইন বাহিনী আইজনাদিনে জড়ো হতে শুরু করে। এখান থেকে তারা আমরের বাহিনীকে নিযুক্ত করতে পারত এবং জর্ডান ও দক্ষিণ সিরিয়ায় থাকা বাকি মুসলিম বাহিনীগুলোর পাশে বা পিছনের অংশের বিরুদ্ধে কৌশল চালাতে পারত। মোটামুটি হিসেব অনুযায়ী বাইজেন্টাইন বাহিনীর শক্তি ছিল প্রায় এক লাখ। আবু উবাইদা ছয়শো চৌত্রিশ সালের মে মাসের তৃতীয় সপ্তাহে বাইজেন্টাইনদের প্রস্তুতি সম্পর্কে খলিফাকে অবহিত করেছিলেন। কারণ আবু উবাইদার এই ধরনের বড় অপারেশন, বিশেষ করে শক্তিশালী রোমান সেনাবাহিনীর বিরুদ্ধে, আবু বকরের বিরুদ্ধে সামরিক বাহিনীর কমান্ডার হিসেবে অভিজ্ঞতা ছিল না। খালিদ ইবনে ওয়ালিদকে কমান্ডের দায়িত্বে পাঠানোর সিদ্ধান্ত নেন। প্রাথমিক মুসলিম ইতিহাস অনুসারে আবু বকর বলেছিলেন, আল্লাহর কসম, আমি খালিদ ইবনে আল ওয়ালিদের সাথে রোমান এবং শয়তানের বন্ধুদের ধ্বংস করব। খালিদ অবিলম্বে ইরাকের আলহিরাহ থেকে সিরিয়ার উদ্দেশ্যে রওনা হন। জুনের শুরুতে তার অর্ধেক সৈন্য নিয়ে প্রায় আট হাজার শক্তিশালী। ইরাক থেকে সিরিয়ার দিকে দুটি পথ ছিল, একটি ছিল দাওমাতুল জান্দাল হয়ে এবং অন্যটি মেসোপটেমিয়া হয়ে রাক্কার মধ্য দিয়ে। সিরিয়ায় মুসলিম সেনাদের জরুরি শক্তিবৃদ্ধির প্রয়োজন ছিল, তাই খালিদ দাওমাত উল জান্দাল হয়ে সিরিয়ায় যাওয়ার প্রচলিত পথটি এড়িয়ে গিয়েছিলেন, কারণ এটি দীর্ঘ পথ ছিল এবং সিরিয়ায় পৌঁছাতে কয়েক সপ্তাহ সময় লাগবে। সেখানে এবং উত্তর সিরিয়ায় রোমান গ্যারিসনের উপস্থিতির কারণে খালিদ মেসোপটেমিয়ার পথ এড়িয়ে চলেন। সিরিয়ায় যখন মুসলিম সৈন্যবাহিনীকে ছাড়িয়ে যাচ্ছে এমন সময়ে তাদের যুক্ত করা বুদ্ধিমানের কাজ ছিল না। খালিদ সিরিয়ার জন্য একটি ছোট পথ বেছে নিয়েছিলেন, সিরিয়ার মরুভূমির মধ্য দিয়ে যাওয়া একটি অপ্রচলিত পথ। এটি রেকর্ড করা হয়েছে যে তার সৈন্যরা একটি মরুদ্যানে পূর্বনির্ধারিত জলের উৎসে পৌঁছানোর আগে এক ফোঁটা জল ছাড়াই দুদিন ধরে অগ্রসর হয়েছিল। খালিদ এভাবে উত্তর সিরিয়ায় প্রবেশ করেন এবং বাইজেন্টাইনদের তাদের ডান পাশে ধরে ফেলেন। আধুনিক ইতিহাসবিদদের মতে এই বুদ্ধিমান কৌশলগত চালচলন সিরিয়ার বাইজেন্টাইন প্রতিরক্ষাকে মুক্ত করে। আল্লাহ গো আমাদের সবাইকে সঠিক পথ চলার তৌফিক দান করুন, আমিন।